Welcome to another blog and another ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটার আসার মেন উদ্দেশ্য হচ্ছে আজ আমরা যাচ্ছি তারকেশ্বর। তো এখন আমি চলে এসেছি সন্তুদাদের বাড়ি, কেননা প্রতি বছর আমাদের সন্তুদাদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ থাকে, মানে যাওয়ার সময় খাওয়ার। তো আমি আর আমার একটা বন্ধু এসেছি এখন, বাকি ছেলেগুলো বাঁকটা নিয়ে আসছে, কেননা সন্তুদার বাড়িতে একটু আমরা একটু কাজ করছিলাম, কাজের জন্য এসেছিলাম। তো আমরা যাইনি, বাকি ছেলেগুলো আসছে, তো আসুক, তারপর খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরিয়ে যাব। তো আমাদের ছেলেগুলো এখন আসছে, আর এখন কিষানও নিয়েছে বাঁকটা, তো আসছে। ঢুকি দেয়া করে।
ঢুকিয়ে দেবো?
হ্যাঁ, বাড়িতে ঢুকি দেয়া করে।
রাখা জায়গা আছে না?
হ্যাঁ, রাখার জায়গা আছে দেখবি। তো এখনও অনেক, প্রায় আমরা এখন যাচ্ছি 30টা ছেলে, তো বাকি এখনও ছেলে আছে পেছনে আসছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছি সব যাচ্ছি আমরা তারকেশ্বর। হ্যালো গাইস বল, হ্যালো গাইস, এই আমাদের দাদা ভাই একটু খাওয়া দাওয়া বলছে, ব্যবস্থা আছে, আজ খেতে যাচ্ছি আমরা।
আমাদের স্মার্ট বয়
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হ্যালো গাইস, আমরা যেতে পারছি না।
তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, সন্টু দাদাদের বাড়ি। তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো। আর আমরা বাঁকটা রেখেছি এখন। তো আমরা এখন খেতে বসে পড়েছি,
সম্মান সম্মান জানবো।
এখনো বাকি কিছু ছেলে আছে।
গালটাও দিয়ে দেবো, আমি কাটিং ফাটিং করি না, আনিস তো। তো আমরা ফাইনালি বলছি প্ল্যাটফর্ম চলে এসেছি। আর আমরা হেঁটে হেঁটে আসিনি, আমরা টোটোতে এলাম, কেননা আমাদের একটু লেট হয়ে গেছিলো বলে। আর এসে আমাদের মাকের পুরো টোটাল মালটা খুলে দিয়েছি, মানে ত্রিশূলটা খুলেছি, গদাগুলো খুলেছি, আর ময়ূরের পালক আর ফুলদানিগুলো, আদার্স কিছু খুলিনি। তো আপাতত এখন এইগুলোই খুলে নিয়ে যাচ্ছি। তো আমরা ঘাটে গিয়ে ফিটিং করব, দিয়ে তারপর আমরা যাব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সামনে দেখো। তো আমরা এগুলো খুলে দিয়েছি, এখন আপাতত এই জিনিসগুলো আছে, এগুলো সব হাতে নিয়ে যাব। আর এখানে সব বসে আছে। তো ফাইনালি আমরা বর্ধমান চলে এসেছি। আর এসে আমরা ট্রেনও পেয়ে গেছি, কেননা একটু মিস্টেকের জন্য আমরা 4 নম্বরে চলে গেছিলাম। তো এখন আমরা 3 নম্বরে আমাদের ট্রেন ঢুকে গেছে, আর ছেলেগুলো চেপেও গেছে। বাঁকটা আমাদের বাঁধাও হয়ে গেছে। তো ছেলেগুলো দেখো কি অবস্থা, মানে কিরকম পরিমাণে আমরা যাচ্ছি। তো এখানটা পুরো প্যাকড আপ জাম। কিষানও একবার ওই ধারে, এখনো ওখানে ওইদিকে আছে ভাইরা সব। এখানে বস, এখানে বস, বসে দিন না, এখানে বস। আর এখানে আছে সেকেন্ড কামরাতে, বাকি সব ছেলেগুলো এদিকে আছে। তো ফাইনালি আমরা শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। আর এখন বাজছে ঘড়িতে 3:24। তো একটু দেরি হয়ে গেল, কেননা আমরা সকাল সকাল আসতে পারলাম না। তো চলো আমরা এরপর ঘাটে দিয়ে যাই। আর এখন প্রচুর পরিমাণে ভিড়। তো ফাইনালি আমাদের বাঁক রেডি হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে যাব। তো আমাদের একটু লেট হয়ে গেল, কেননা জলটার অবস্থা খুব খারাপ। তো সামনে ঘাটে গিয়ে আমরা চান করলাম। আর আমার ফোন মেমোরিও ফুল, তো বেশি ভিডিও করতে পারবো না মনে হচ্ছে। তো চেষ্টা করছি ভিডিও করার।
তো আমরা এখন ডাকাতকালী ক্রস করছি, তো ডাকাতকালী ঢুকিনি, মানে বেরিয়ে গেলাম। আর সামনে সব আসছে এরা, ভাই বুদ্ধি পাচ্ছে। হাই করে দাও, হাই করে দাও, হাই।
আর আমার ফোনে চার্জও নেই, তো চার্জ দেওয়ার একটু ব্যবস্থা করছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো টাটা, বাই বাই।